আগের একটা ডিজাইন ছিল, খুব সুন্দর একটা ডিজাইন ছিল, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। তো সেটা অলমোস্ট হলো, অলমোস্ট না, অল প্রোডাক্ট সেটা শেষ হয়ে গেছে। তো অনেক আপুদেরকে সোল্ড বলেছি, সোল্ড বলার পরেও বলেছিলাম যে নতুন একটা ডিজাইন আছে, বাট সেটা এখন পর্যন্ত পিক তোলা হয়নি। তো নতুন এই ডিজাইনটা চলে এসছে, মানে সেম কালার পাবেন, সব কিছু পাবেন, শুধুমাত্র নেকের যে ডিজাইন আছে সেটা হলো আলাদা থাকবে। হ্যাঁ, তো এটা হলো যেটা হলো আমি বলি যে হলো পার্পল টাইপসের কালার, আর যেটাকে এই যে দেখেন আমরা যেটাকে হলো নুড পার্পল বলি, সো নুড পার্পল এটা পেয়ে যাব একটা কালার। একটা কালার পাবো আমরা যেটা হলো অলিভ কাঁচা অবস্থায় যে কালারের থাকে সেই কালার একটা পাবো, সেটা আপনারা একটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এই ওশান ব্লু কালারটা তো হলো দেখেছি যে এর আগের স্টকে সব থেকে বেশি সবাই চেয়েছে এই ওশান কালারটা। তো এই ওশান ব্লু একটা আছে সেম ডিজাইনের, খালি হলো শুধুমাত্র আগের ডিজাইনটার এই ডিজাইনটার মধ্যে পার্থক্য আছে, কালার হলো সেম থাকছে। হ্যাঁ, আর এইটা আমরা একটা পেয়ে যাচ্ছি যেটাকে আমি বলি যে হলো একেবারে অলিভ, মানে জামাটা আপনারা কপার গোল্ডেন টাইপসের কালারের পেয়ে যাবেন। আর সালোয়ারটা দেখেন যে অলিভ গোল্ডেন যেটা থাকে সেই অলিভ গোল্ডেন টাইপসের, মানে অলিভকে বয়েল করার পর যে কালারটা থাকে সেই কালারটা থাকে। তো এর আগে কিন্তু আমি ওশান ব্লু কালারটা দেখাইছি, বাট এবার ওশান ব্লু কালার দেখাবো না। এবার আমি খুব সুন্দর যেটা আমি বলি যে নুড পার্পল টাইপসের কালার, এই যে দেখেন খুব সুন্দর নুড একটা পার্পল কালার সেটা। তো এটা হলো টোটালি একটা হলো জুট কটনের হলো ড্রেস। একেবারে আমি এটা ফ্রন্ট ক্যামেরাতেও আমি লাইভ করে আপনাদেরকে দেখাই দিয়েছি যে এটার কাপড়টা ভাঁজ করার পর কতটুকু হয়, ঠিক আছে। তো সফট একটা কাপড় আছে, ওয়াশের পরে আরো সফট হয়ে যাবে। তো এই জুট কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন কি সিমারি সিল্কের যে টেক্সচারটা থাকে বা যে বুননটা থাকে, ঠিক একটা দেখেন গ্লেজি বুনন পাবেন, যেটা সিলভার টাইপসের একটা গ্লেজি বুনন করা আছে। সো এটা হলো নেকটা, খুব দারুণ একটা নেক আছে। আগের নেকে এই কলকির ডিজাইনটা ছিল না, এখনকার নেকে শুধু এই কলকির ডিজাইনটা পাচ্ছেন। আর আগের নেকে কিন্তু একটা রাউন্ড শেপের একটা ডিজাইন ছিল। আর এখানে মাল্টি কালারের ওরা যেই সুতাগুলো মনে করেছে যে এটাতে খুব ভালো লাগবে সেই সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স বসানো আছে, সব জায়গায় দেখবেন ম্যাট সিকোয়েন্স বসানো আছে। নেকে কাজটা পাবো। আর ফুল বডিতে কিন্তু এই যে ছোট ছোট ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন, ফুল বডিতে কিন্তু আমরা সেম ওয়ার্ক পেয়ে যাচ্ছি। আমি এই যে দামান পোর্শনটা দেখাই, হ্যাঁ, যে আপনারা ফুল বডিতে এরকম ছিটা পিটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পার্টটা আপনারা প্লেন পাবেন, ব্যাক পার্টের সাথে আপনারা হলো স্লিভসের জন্য কাপড়টা পেয়ে যাবেন। আর এই যে হাতাটা, আমি প্রতিটা হাতা দেখাই যে দেখেন খুব সুন্দর করে হাতাতে কিন্তু কাঁথা স্টিচ করা আছে। সো আপনারা চাইলে যেটা করবেন, হাতাটা তৈরি করে নিয়ে হাতাতে এই পার্টটা বসাই দিবেন। আর এখান থেকে যে কোনো একটা কালার, হ্যাঁ, যে কোনো একটা কালার সব থেকে আপনার যেটা মনে হয় যে এই কালারটা সব থেকে বেশি যাচ্ছে সেই কালারটা কি করবেন, চুজ করে স্লিভসে এবং কামিজের দুই সাইডে পাইপিং করে দিবেন। আমি লংয়ে বলি, লংয়ে এগুলো 46 হবে, আর আপনারা ওয়াইডে, মানে ওয়াইডে বলতে বডির কথা বলছি, বডি হলো 60+ হবে, বাট আমি 60+ বলবো না, আমি বলবো যারা হলো 56 বডি বা 54 বডি পরেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ কাটছাট করে বাদ যাবে। আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে আপনারা এরকম গ্লেজি একটা ভিসকসের সালোয়ার পাবেন। এই যে দেখেন, এই কাপড়ের যে সালোয়ারগুলো আছে সেগুলো কিন্তু একেবারে ভিসকস সিল্কের, যেটা খুবই শাইন করে, ঠিক আছে? ভিসকসের কিন্তু অনেক কোয়ালিটি থাকে, সো এই জন্য আমি বলে দিলাম যে এই যে দেখেন দিল্লি বুটিক্সের সাথে আমাদের প্রতিটা ড্রেস এটা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর একটা, খুবই বড় একটা ওড়না আছে, যে ওড়নাটা তো সবাই এই যে দেখেন ওড়নাটা তো বিশাল বড় একটা ওড়না আছে, এবং ওড়নাটাও হলো জুট কটনের মধ্যে পুরাটাতে ওই যে আমি যে সিমারি বলছি, যে সিমারি সিল্ক টাইপসের যেটা হলো আপনি গ্লেজি একটা জরি সুতার হলো বুনন পান, পুরা ওড়নাটাতে পেয়ে যাবেন। আর পুরা ওড়নার ফুল বডিতে এরকম করে হলো প্রিন্ট করা থাকবে, পাড়ে হলো খুব সুন্দর করে, মানে দুই সাইডের পাড়ে এটা থাকবে, এবং এই দেখেন পাড়ে খুব সুন্দর সিলভার কালারের কিন্তু এই বুননটা আছে। আর এটা হলো ওড়নার আঁচলটা, ঠিক আছে? এই যে দেখেন ওড়নার এটা হলো আঁচলটা। তো আমি একটা এমনি খুলে দেখাই, বাকিগুলো আমি খুলে দেখাবো না, জাস্ট হলো কালার দেখাবো। আর তাছাড়া আপনারা হলো এটা লাইভেও দেখেছেন যে শুধুমাত্র গলার কাজটা চেঞ্জ হবে, বাকি সব ঠিক থাকবে, ঠিক আছে? সো ওড়নাটাও কিন্তু সেম, ওড়নাটা আগে যেটা পেয়েছি আমরা সেম এটাতে পাচ্ছি, শুধু গলার কাজে চেঞ্জ হবে। এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নার আঁচল চলে যাবে, এটা ওড়নার সাইড পার্টটা যাবে, আর ফুল ওড়নার বডিতে কিন্তু আমরা এই প্রিন্টটা পেয়ে যাব। তো খুবই দারুণ একটা ড্রেস আছে, এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে খুবই দ্রুত। সো আমি এটা তুলে নিচ্ছি, আমি এটা তুলে নিচ্ছি বলতে আমি এটার ওড়নাটা তুলে নিচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি ওশান ব্লু কালারটাতে। হ্যাঁ সেম পাবেন, সব কিছু সেম পাবেন। এই যে দেখেন, হ্যাঁ ফুল ড্রেসের আপনারা সব কিছু সেম পাবেন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হবে। এই যে দেখেন আগে যে ডিজাইনটা দেখেছি সেম ডিজাইন, সেম সব কিছু আছে, সিকোয়েন্স বসানো আছে, হাতে কাঁথা স্টিচ করা আছে, আর পুরা বডিতে হলো সেম ওয়ার্ক পেয়ে যাবো, যেটা আমি বলেছি যে আপনারা খুব সুন্দর করে যেটা করবেন যে কাপড় দিয়ে পাইপিং দিয়ে নেবেন। আর এটা হলো ওনার বডিটা, এই যে বডিটাতে আমরা এই কাজটা, এই প্রিন্টটা পেয়ে যাচ্ছি। আর এটা হলো ওনার আঁচলটা, ঠিক আছে? ওনার আঁচল থাকবে এটা পুরাটাই একটা গ্লেজি হলো, যে দেখেন পুরাটা একটা গ্লেজি ভাব আছে। সো আর সেম কালারের সালোয়ার পেয়ে যাবো ভিসকসের, প্রতিটা ড্রেসের সাথে ভিসকসের সালোয়ার পাওয়া যায় যেরকম। তো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আমাদের পেজে একেবারে আমার লাইভ করা আছে, ফ্রন্ট ক্যামেরা লাইভে আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। শুধুমাত্র আমি যেটা বলেছি যে গলার কালারটা, মানে গলার কাজেরটা চেঞ্জ হবে, বাকি কোনো কিছুই কিন্তু চেঞ্জ হবে না। হ্যাঁ আগের লাইভের আর এগুলো সব একেবারে, এটা হলো একেবারে আমি যেটা বলেছি জলপাই কাঁচা অবস্থায় যে কালার থাকে সেই কালার। আর এই যে দেখেন প্রতিটা কালারগুলো এগুলোতে না এত সুন্দর করে দিয়েছে যে একটা একেবারে ট্রান্সপারেন্ট একটা কালার, ট্রান্সপারেন্ট কালারে যখন একেবারে ডিপ ডিপ কালারের যখন সুতা দিয়ে কাজ করা হয় তখন দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সো এই যে দেখেন খুবই দারুণ লাগছে। আমি যেটা বললাম যে প্রতিটা ড্রেসে খেয়াল করবেন যে খুব ভালো লাগে এই কাজগুলো। তো এটার সাথেও সেম একেবারে হলো সেম যা আছে প্রথমটা যেহেতু আমি একেবারে ডিটেলসে দেখিয়ে দিয়েছি সেম পেয়ে যাবেন। এই যে কামিজটা, এটার সাথে আপনারা সালোয়ারটা হলো সেম একেবারে ভিসকসের সিল্কের সালোয়ার পেয়ে যাবেন। আর খুব সুন্দর ওড়নাটা পাবেন, যে ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন যে এটা হলো বডির প্রিন্টটা আছে, আঁচলের এটা প্রিন্টটা আছে। আর এই যে জরির যে বুননটা না, সেটা দেখলেই বোঝা যায় যে একটা ড্রেসের হলো মানে কোয়ালিটি বা সব কিছু দেখলেই বোঝা যায় ওই জরি যে প্রিন্টটা আছে সেটা। তো এটা হলো অলিভ কালারটা, আমি যেটা বললাম অলিভ কাঁচা অবস্থায় যেই অবস্থায় থাকে সেই কালারটা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। লাস্ট ওয়ান, এটা না আমার কাছে কেন যেন খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখেন একেবারে একটা কপার গোল্ডেন, গোল্ডেন আর সিলভার মিক্সড আছে কাপড়ে। হ্যাঁ, যেমন এখানে যেই সিমারি সিল্কের যেটা আমি বলছি যে জরি বুনন, জরির বুননটা হলো সিলভার কালার, তার মধ্যে কপার গোল্ডেন। আর এই যে কাজটা দেখেন, মানে আমি কি বলবো যে এত সুন্দর করে যে কাজটা ফুটেছে, এটা বাস্তবে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে কিন্তু সালোয়ারটা সেম একেবারে আসবে না, যেহেতু এটা ট্রান্সপারেন্ট। এটার সাথে সালোয়ারটা আসবে অলিভকে বয়েল করলে যে কালার থাকে সেই কালার। তো খুবই দারুণ একটা কালার আছে। এই দেখেন ওড়নাটা দেখলেই বুঝে যাবেন যে আমি কোন কালারটার কথা বলছি। খুব সুন্দর একটা, এই যে ওড়নার হলো আঁচল এটা পেয়ে যাবেন। আর এটা হলো ফুল বডি, আর খুব সুন্দর করে কিন্তু এই ওয়ার্কটা, এই জরি সুতার বুননটা করা আছে। হ্যাঁ, তো যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে খুবই দ্রুত, কারণ ঈদ আছে সামনে, আপনাদেরকেও বানাতে হবে আর আমাকেও ড্রেসটা একেবারে টাইমলি আপনাদের কাছে পৌঁছায় দিতে হবে। তো আল্লাহ হাফেজ।